আমরা আছি এই মুহূর্তে চট্টগ্রাম বন্দরে। চট্টগ্রাম বন্দর দেখব আজকে। চট্টগ্রাম বন্দরের সংক্ষিপ্ত কিছু বর্ণনা। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত এবং এর ইতিহাস প্রাচীন, 2 শতকের। গ্রিক মানচিত্রকার টলেমির মানচিত্রে এই বন্দর উল্লেখিত আছে। নবম শতাব্দী থেকে আরব বণিকরা বাণিজ্য করতে আসতেন এই বন্দরে এবং 1405 সালে চীনা পর্যটক মাহুয়া চট্টগ্রাম বন্দরকে গুরুত্বপূর্ণ বন্দর হিসাবে উল্লেখ করে গেছেন। চট্টগ্রাম বন্দর সম্পর্কে আরও জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। এই যে চট্টগ্রাম বাংলা বাজার ঘাট, মাল নামানো হচ্ছে। বিস্তারিত দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকে আমরা বাংলা বাজার ঘাট থেকে চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে গেলাম, পরবর্তীতে চট্টগ্রাম বন্দর আপনাদেরকে দেখাবো।